গান তো গাইতেই পারে না, কিন্তু টাকা খরচ করে সিঙ্গার হচ্ছে। পুরো চলচ্চিত্র বলেন, গান বলেন, পুরো সিন্ডিকেটে চলে গেছে। আমরা যারা এখন সুর করি ম্যাক্সিমামই আপনার অনেকে অনেক কিছু জানে না। আমাদের বড় যারা বাংলাদেশের মিউজিশিয়ান আছে তারা তো এই ইয়াং যারা আছে এদের প্রতিভা তুলে ধরে না। আসলে আমাদের এই কি বলবো, দেশে আসলে কারে দিয়ে কি গান গাওয়া উচিত সেগুলোই ভুলে গেছে এখন। সব মনে করেন একটা সিন্ডিকেট। এগুলো আসলে এগুলো নিয়ে কিছু বলতেও চাই না। এটা আসলে ভাঙা যাবে কিভাবে সেটাও আসলে বলতে পারবো না। এটা অনেক বড় চক্র। এটা এখন যে কোনো গানই একটা গ্রুপ, মানে গ্রুপিং হয়ে কাজ করে। অমুকে অমুকের সাথে কাজ করবে, না হলে করবে না, সব সিন্ডিকেট করে নিচ্ছে তারা। প্রতিভা থাকলে
একটু দেরিতে হলেও ভাঙা যায়।
সময় লাগবে, কিন্তু প্রতিভা হচ্ছে আপনি একজন প্রতিভাকে কিভাবে উপস্থাপন করবেন। আমাদের বড় যারা বাংলাদেশের মিউজিশিয়ান আছে তারা তো এই ইয়াং যারা আছে এদের প্রতিভা তুলে ধরে না। সমস্যা কোথায়, ওই যে বললাম সিন্ডিকেট। কারণ আপনার সিনেমার ডিরেক্টর থেকে প্রডিউসার থেকে বলে দেয় অমুক সিঙ্গারকে দিয়ে গাওয়াতে হবে, অমুক সিঙ্গার দিয়ে গাওয়াতে হবে। এটা হচ্ছে মেন সমস্যা আমাদের। আমার তো মনে হয় না যে এখনকার যে গানগুলো হচ্ছে বা আমরা যেসব গান শুনে অভ্যস্ত, এখনো মনে আছে, মুখস্থ আছে, কিন্তু এখন অনেক সুপার মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, কিন্তু দুদিন পরে আর ওই গানটা আমাদের মুখস্থ থাকে না। তো গান আসলে অনেক কি বলবো এমন পর্যায়ে চলে যাচ্ছে, মানে গান এখন গান হচ্ছে না, কেমন জানি কি হচ্ছে তাও বুঝতেছি না। এই ধরনের সমস্যা হচ্ছে আমাদের যে আগের মিউজিক ডিরেক্টর ছিল, আমি সুরকার বলে আমি নিজেকে খুব বাবা দেবো তাও না। আমরা যেমন মনে করেন 5 মিনিট 10 মিনিট 1 ঘন্টা বা একদিন একটা গান সুর করে ফেলি, তো এগুলো আসলে কতদিন টিকে থাকবে? এগুলো একটা গ্রামার আছে, সারগাম আছে। আমরা যারা এখন সুর করি ম্যাক্সিমামই আপনার অনেকে অনেক কিছু জানে না, মানে গড গিফটেড। তো আগে যারা ছিলেন যেমন আহমেদ ইমতিয়াজ বুলবুল স্যার, আলাউদ্দিন আলী স্যার, এরা তো আর নাই। এখন এই দিক থেকেও আমাদের অনেক পিছিয়ে আছি আমরা, আমাদের অনেক প্রচুর অনেক কিছু শিখতে হবে। এখন তাড়াহুড়া হচ্ছে যাদের এই কিছু কিছু আর্টিস্ট আসছে বর্তমান, মনে করেন অনেক টাকা হচ্ছে, সিঙ্গার গান তো গাইতেই পারে না, কিন্তু টাকা খরচ করে সিঙ্গার হচ্ছে। আমি মনে করি আসলে আমাদের শ্রদ্ধেয় এন্ড্রু কিশোর দা, উনি তার আমাদের মাঝে নেই, কিন্তু ওনার মতো গায়কই আসলে কেউ গাইতে পারবে না, বাট ওনার মতো গাওয়ার যারা চেষ্টা করে আমি মনে করি তাদেরকে সুযোগ দেওয়া উচিত। এই ভয়েস রাখা দরকার দেশে, আমাদের সিনেমার জন্য এই টোন দরকার। একটা মানুষকে ফলো করছে, প্লাস গাইতে গাইতে ওদের ভয়েসটা ওরকম টোন হয়েছে, মানে হয়েছে। তা আমি এটা অপরাধ মনে করি না, এটা আমাদের বাংলাদেশেই এটা হচ্ছে। আপনি আমাদের পার্শ্ববর্তী কান্ট্রিতে দেখেন, ভারতবর্ষে এটা অনেক আছে, গান করতেছে তারা, কিন্তু আমাদের দেশে এটা অপরাধ যে হুবহু কণ্ঠ। আমার সুরে ওই পর্যন্ত অনেকগুলো গান গাইছে, তার মধ্যে একটা ভাইরাল সুপারহিট গান আছে রঙিলা পাগলা, সালমার সাথে ডুয়েট। ওইখানে কিছুটা চেঞ্জিং আনার চেষ্টা করেছি, কিন্তু আসলে একটা মানুষের ভিতর থেকে তার সবকিছু চেঞ্জ করা যায় না, কিছু কিছু রেশ থেকে যায়। তো ওই গানগুলো আশা করি খুব ভালো গেয়েছে। এটা শাকিব খানের তো অবশ্যই পছন্দ আছে, কিন্তু টোটাল যে ম্যানেজমেন্ট, মানে ডিরেক্টর থেকে প্রডিউসার, মেন তো প্রডিউসার, টোটাল মিলিয়ে আর কি ওরা এভাবে একটা প্ল্যানিং করে যে এই গান এ গাবে, এ গাবে। কিন্তু প্রিন্স মাহমুদ স্যারকে আমি খুবই শ্রদ্ধা রাখি, কারণ উনি এই দুইটা সিনেমাতে দুইটা নতুন সিঙ্গার জন্ম দিয়েছেন। খুবই ভালো লেগেছে আমার এই ব্যাপারটা।